দেখা যায়।
বাড়িতে বলে মাফলে।
শীতের মধ্যে তো মাহফিলি।
যাইবি যাইবা মাফলে?
আমি ইয়াতে যাবো ডিসেম্বরে।
ডিসেম্বরে কি মাহফিল?
তো দেখা যাবে। আল্লাহ কি পরিমাণ অন্ধকার, আমি তো আমাদের দেখি না।
আমি আমার দেখতেছি, তুমি তোমার।
কই দেখতেছিস?
এই যে
লাইভে দিয়ে দিবে।
কে না
না না না না, এদিক দাদু ম্যাডাম ভয় পড়ছে।
দেয় তো জানো না, অন্ধকার পুরো। তুই আমার টানতাছিস কেন? টানোস কেন? এই সাইডটাও কিন্তু সুন্দর না? এই সাইডটাও সুন্দর। মাহিরা
এরকম করে
মাহিরা, এই সাইড দিয়ে তো মনে হইতেছে আরো দূর বেশি। ওদিক দিয়ে আবার মনে হইতেছে উঁচা উঁচা মনে হইতেছে জায়গা।
হ্যাঁ।
এই উঁচা ই করে টান যাইবো, এটি ভাঙা পড়বো।
ও
যে সাইডে ড্রেন আছে সে সাইডে ঠিক ভাঙা পড়তো না, এই সাইড দিয়ে ভাঙা পড়বো। যেন জানছে না যে বাড়ি একটা, এই সাইডে একটা বাড়ি আছে না, এবারে অর্ধেক ভাঙা পড়বে।
এই দুপুরবেলা থাকা যাবে এদিকে।
চলো চলো, চশমাটা আমার কাছে দাও, চশমাটা আমার কাছে দাও।
রোদ দেখতেছিস না? রোদের লেগে তো তাকাইতে পারতেছিস না। মানে মাছ ধরছে না,
এটা প্রচুর মাছ
দেখছো এরা কি সুন্দর মাছের ইয়া করছে।
জায়গা কিনা।
কেউ যেন মাছ ধরতে না পারে, ওই যে জাল টেনে
জাল দিয়ে রাখছে।
আমি ধরতে পারবো
হ্যাঁ,
না, লাগবে জালটা একদম পিড়া। বিকালে ওটা তুললা লয়ে যাবো। অন্য ফালাইতে হইব। হ্যাঁ,
আয় আয় আয়, ওদিকে কই যাও, ওদিকে না,
এ ওই দিক দিয়া। হ্যাঁ, এই যে আমরা আমি চিনি।
ওদিকে না তো কিছু,
আজ একটু ঘুরে যা। আমি চিনি, আমি চিনি। ঠান্ডা হয়ে বাড়ি যান।
আর যাওয়া যাবে না, বেল খুলে গেছে, বেল খুলে গেছে, আমি আর যাইতে পারবো না, আমি আর যাইতে পারবো না, বেল খুলে গেছে। ওই যে উস্টা খাইলাম ওদিকে, তুমি যাও তাহলে, বাধা পড়লো। এই যে একটি দুর্ঘটনা, সেটা হলো আমার জুতা ছিঁড়ে গেছে। একটি দুর্ঘটনা, সেটা হলো আমার জুতা ছিঁড়ে গেছে, আমি আর বেশি দূর হাঁটতে পারতেছি না, পায়ের অবস্থা খারাপ।
খালি পাই লো, এনে জুতার এক জোড়া এনে থুয়ে দাও। এটা যদি অনেক সুন্দর হয়।
খালি পায়ে কেমন যাম?
আর খালি পায়ে আমি যে যেতেছি না,
ধর জুতা ধর তাহলে,
জুতা এনে কোনো আনে দিয়ে যাই, এনে কোনো আনে দিয়ে যাই।
নিয়ে যাবো তো, দেখ পরে বাবা, নিয়ে যাবো বাবা।
কেউ নাই দেখো।
ধর আমার একটু এমনি ধরো, ক্যামেরা হাত দিও না, ক্যামেরা হাত দিও না, আমাকে একটু ভিডিও করো, আমরা একটু যাই।
খালি পায়ে আডার মজা দেয় আলাদা। গরুটা ভিডিও করি।
এই সেই জায়গায় ছবি তুললে কি সুন্দর হইব। মারিয়া আমার ছবি তুলে দিবি?
আয়ো
এখানে একটা ভিডিও রাখ আমার, দাঁড়া,
কিন্তু পাখিটা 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 পাখিটা,
এইদিকে একটা ভিডিও রাখ আমার।
ওয়াও, একটা সরিষা খেতের মতো। আরেকটু দিকে যাও।
তুই ওদিকে যা, ধান না সামনে আন, ক্লোজ আন, ধান দেখ।
একটু কোনো মনে কিছু নেই।
এদিকে নিও মারিয়া, এদিকে সিনারি অনেক সুন্দর। রোদ। আস্তে আস্তে তুমি একটু দৌড়েও না, ক্যামেরা নিয়ে দৌড়াবে
ধরো ধরো ধরো, এটা ধরো।
আর যাওয়া যাবে না। এই সাইডটা মনে হয় পুরো গ্রাম সাইড। এটা কোন রাস্তা? কালভার্টের রাস্তা।
এটাও রাস্তা।
আর এটা কোন দিকে গেছে?
এটাকে সাঙ্গ বাড়ির দিকে, সে বাড়ির দিকে। ওই যে ওদিকটা দেখলাম না খালপাটটা, এই যে জানটা পড়ে গেছে।
হ্যাঁ, ওই যে ধান ক্ষেত গুলো, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দেখা পড়ে গেছে।
এখান দিয়ে যাওয়া যায়।
দিয়ে দেয় নাকি এন্ড
তোমার গাজীপুর বলো, আমার গাজীপুর,
কি লেগে গাজীপুর আমার একা গাজীপুর
গাজীপুর আমার। এই জায়গাটা তো অনেক সুন্দর বুঝলো, আমরা এই সাইডটা কখনো আইনি।
তিন কাটা কিনে আনলে ভালো।
এই পাশে কিনলে ভালো হতো, খোলামেলা আছে না।
এটা ও এটা ব্যস্ত।
হ্যালো হ্যালো, ওই যে তোর বাপে আইতেছে, মাহির আর ইয়াতে দিয়েছে।
কোনটা ব্যস্ত?
এই ছেলে, এই
এই ছেলে বলদ, ব ল দ বলদ, শুয়ে আছে। ওর নাম কি বলো?
ওর নাম বললাম।
কলদ।
আমার আব্বাই বড় বড়
আমার বাপে বলদ হলে তুই তো বলদি, বলদার বউ বলদি।
তাতে পিনটা সোজা বাকি যাও।
Tata, bye bye.